যুব উন্নয়ন কর্মকর্তা
বগুড়ায় জেলা প্রশাসক কাপ আন্তঃ উপজেলা টি-টুয়েন্টি ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধন করা হয়েছে।
দুই হাজার পঁচিশে শুভ উদ্বোধন করলেন মান্যবর
বৃহস্পতিবার সকালে জেলার শহীদ চান্দু স্টেডিয়ামে জেলা প্রশাসন ও জেলা ক্রীড়া সংস্থার আয়োজনে খেলার উদ্বোধন করেন বগুড়া জেলা প্রশাসক হোসনা আফরোজা। এ সময় উপস্থিত ছিলেন বগুড়া পৌরসভার প্রশাসক মাসুম আলী বেগ, অতিরিক্ত পুলিশ সুপার আসাদুজ্জামান আসাদ, অতিরিক্ত জেলা প্রশাসক ও টুর্নামেন্ট কমিটির আহ্বায়ক রেজাউল করিম সহ জেলা ক্রীড়া সংস্থার আহ্বায়ক কমিটির সদস্যবৃন্দ। উদ্বোধনী ম্যাচে কাহালু উপজেলাকে দুই রানে হারিয়ে শুভ সূচনা করেন ধুনট উপজেলা।
তারা প্রান্ত থেকে লেগ স্টাম্পের বাইরে এবং সঙ্গত কারণে চমৎকার চমৎকার আউটসুইং করে বেরিয়ে যাওয়ার মুখে বল এবং খেলে যাওয়াতে আবেদন, সমস্যার আবেদন, সে আবেদনে সাড়া দিয়েছেন আম্পায়ার ফিরোজ। সপাটে চালিয়েছিলেন মিড অফ অঞ্চল দিয়ে সরাসরি সীমানার বাইরে।